BCCI দেওয়া রিটেনশন নিয়মে তিনটে বড় ফ্রাঞ্চাইজ মিলল বড় সুখবর। কোন তিনটে ফ্রাঞ্চাইজ? চলো আগে প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আজ রিটেনশন নিয়ে কি বড় বড় আপডেটগুলো আসে, কবে রিটেনশন ডেট ফাইনালাইজড করে BCCI, সেগুলো নিয়ে আজ আলোচনা করব। তো দেরি না করে মূল টপিক্সে আসা যাক। তো রিটেনশন আমরা জানি রিপোর্ট আসছিল কিছুদিন আগে, 3 থেকে 4 দিন আগে ক্রিকবাজও রিপোর্ট করেছিল যে এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে রিটেনশনের ডেট ফাইনালাইজড করে BCCI প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ ওনারদের মধ্যে মেসেজ করে দেবে যে তোমরা কটা প্লেয়ারকে ধরে রাখতে পারবে, RTM card কটা দিতে পারে, তারপরে মেগা অকশন কত বছর অন্তর হবে, ইম্প্যাক্ট প্লেয়ার্সের সমস্ত কিছু আপডেট এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে দেওয়ার কথা ছিল। কিন্তু আজ একটা বড় রিপোর্ট আসছে BCCI source থেকে যে এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকে হয়তো রিটেনশনের আপডেট নাও মিলতে পারে, হয়তো সেকেন্ড উইক বা সেপ্টেম্বরের লাস্টের দিকেও হয়তো এই রিটেনশনের ফাইনাল আপডেট BCCI প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে ফাইনাল আপডেট দিতে পারে। যে হয়তো BCCI হয়তো সেপ্টেম্বরে হয়তো প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে যে কটা রিটেনশন কটা প্লেয়ার ধরে রাখতে পারবে সেটা আমরা দেখতে পারবো, কিন্তু সেটা কোনো না কোনো একটা কারণে BCCI কিন্তু লেট করছে। তো রিপোর্ট আসছে, রিপোর্ট অনুযায়ী কিন্তু BCCI দুটো মানে রুলস নিয়ে তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে, এই জন্য কিন্তু রিটেনশনের ফাইনাল আপডেটটা দিতে আর দেরি হচ্ছে। সেই দুটো নিয়মটা কি? নাম্বার 1 হচ্ছে যে টু বাউন্স রুলস। আমরা জানি ফাস্ট বোলার প্রত্যেকটা ওভারে দুটো করে বাউন্স বল করতে পারতো, সাধারণত একটা করে বাউন্স বল করার নিয়ম ছিল, সেটা একটা থেকে দুটো নিয়মে BCCI প্রত্যেকটা ফাস্ট বোলার বা প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ বাউন্সার রুলস অ্যাপ্লাই ছিল বা অ্যালাউ ছিল। কিন্তু সেই রুলসের উপরে কিন্তু BCCI কিন্তু কথাবার্তা চালাচ্ছে যে এই রুলস হয়তো কন্টিনিউ নাও করতে পারে। আর একটা রুল সেটা হচ্ছে এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসটা নিয়ে কিন্তু BCCI মধ্যে কিন্তু কথাবার্তা চলছে যে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজ চাই যে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসটা কন্টিনিউ করুক, যেরকম দিল্লির ওনার পার্থ জিন্দাল, তারপরে লখনৌ সুপার জায়ান্টস ওনার, এরা কিন্তু চায় না যে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কন্টিনিউ হোক। কারণ হচ্ছে এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের জন্য কিন্তু বড় বড় অলরাউন্ডার প্লেয়ার, ডোমেস্টিক ক্রিকেট যেসব অলরাউন্ডার প্লেয়ার, তারপরে ইন্ডিয়ারও সব অলরাউন্ডার প্লেয়ার যেরকম নীতিশ রেড্ডির মতন অলরাউন্ডার প্লেয়ার, তারপরে শিবম দুবে, ভেঙ্কটেশ আয়ারের মতন অলরাউন্ডার প্লেয়ারগুলো কিন্তু মার খেয়ে যাচ্ছে, তারা কিন্তু বল করার সুযোগই পাচ্ছে না ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসের জন্য। ওই জন্য এই যে টু বাউন্স রুলস আর ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস, এই দুটো রুলসের নিয়ে কিন্তু BCCI কিন্তু কথাবার্তা চালাচ্ছে। ওই জন্য এই রিটেনশনের যে নিয়মটা বা আপডেটটা, এটা কিন্তু অফিসিয়াল ঘোষণা করতে কিন্তু লেট হচ্ছে। তো রিপোর্ট আসছে, আজ একটা বড় রিপোর্ট আসলো যে সেপ্টেম্বরের সেকেন্ড উইক বা সেপ্টেম্বরের লাস্টের দিকে হয়তো রিটেনশনের ফাইনাল আপডেট আমরা জানতে পারি। আর কটা রিটেনশন দিতে পারে রিপোর্ট অনুযায়ী BCCI source থেকে যে রিপোর্টটা আসে যে মেবি 6টা রিটেনশান প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে আইপিএল মানে আইপিএলের ওনারদের দেবে, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে 6টা রিটেনশান দেবে। তো সেটা হয় 5টা অকশানের আগে তারা ধরে রাখতে পারবে, আর একটা হয়তো RTM card use করতে পারবে, বা 4টে রিটার্ন করতে পারবে, আর অপশানে দুটো RTM card use করতে পারবে। এরকম দুটো নিয়মের মধ্যেই কিন্তু, তবে ম্যাক্সিমাম 6টা প্লেয়ারকে ধরে রাখতে পারে, ফাইনাল 6টা প্লেয়ার ধরে রাখতে পারে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ বা প্রত্যেকটা আইপিএলকে। এই BCCI retention নিয়মে লাভ হলো, সেটা হচ্ছে MI, KKR আর হায়দ্রাবাদ। আমরা জানি যে এই তিনটে ফ্র্যাঞ্চাইজ কিন্তু যখন BCCI এর সঙ্গে প্রত্যেকটা ওনারের যে মিটিংটা হয়েছিল 31শে জুলাই, সেই মিটিংয়ে কিন্তু এই তিনটে ফ্র্যাঞ্চাইজ কিন্তু রিটেনশন নিয়ে কিন্তু তোলপাড় করেছিল। সেটা হচ্ছে শাহরুখ খান আর হায়দ্রাবাদের ওনার আর মুম্বাই ইন্ডিয়ান্স বা পাঞ্জাব কিংসের ওনার নেসাডিয়া, এই 3-4টে ফ্র্যাঞ্চাইজ ওনার কিন্তু তার তোলপাড় করেছিল। তো BCCI কিন্তু 6টা রিটেনশানে মোহর কিন্তু লাগতে পারে, 6টা রিটেনশান প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ ওনারকে দিতে পারে রিপোর্ট অনুযায়ী, 5টা রিটার্ন করতে পারে, আর মেগা অকশানে একটা RTM card কোনো না কোনো প্লেয়ারের উপরে আনতে পারে, ঠিক আছে। তো এই তিনটে বড় ফ্র্যাঞ্চাইজের কিন্তু BCCI দেওয়া এই নিয়মে, রিটেনশনের এই নিয়মে কিন্তু অনেক লাভ হলো। তারা কিন্তু KKR, MI, KKR আর হায়দ্রাবাদ এই তিনটে ফ্র্যাঞ্চাইজ কিন্তু বড় বড় প্লেয়ার আছে, কোর প্লেয়ার আছে। এই তিনটে ফ্র্যাঞ্চাইজ তারা চায় তাদের প্রত্যেকটা প্লেয়ারকে ধরে রাখতে, ম্যাক্সিমাম 6 থেকে 7টা প্লেয়ার কিন্তু তারা ধরে রাখতে চায়। তো KKR আর বিশেষ করে MI আর KKR এই দুটো টিমের কিন্তু অনেক লাভ হবে, তারা কিন্তু বড় বড় প্লেয়ারকে ধরে রাখতে পারবে। যেরকম KKR আছে বরুণ চক্রবর্তী, শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং, হর্ষিত রানা, তারপরে বৈভব অরোরা, তারপরে নীতিশ রানার মতন প্লেয়ার আছে, তারা কিন্তু কোর প্লেয়ারটাকে ধরে রাখতে পারবে। আর আন্দ্রে রাসেল, সুনীল নারিন KKR বড় প্লেয়ার আছে। তারপরে MI টিমে আছে, যেরকম MI তো সব বড় বড় প্লেয়ার, কোন প্লেয়ার ছেড়ে তারা কোন প্লেয়ারকে রিটেন করে, ম্যাক্সিমাম 6টা প্লেয়ার তারা ধরে রাখতে পারবে। সেরকম রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডে, জাসপ্রীত বুমরা, এরকম বড় প্লেয়ার, ঈশান কিষান, তিলক বর্মা, এরা কিন্তু ধরে রাখতে পারবে মুম্বাই ইন্ডিয়ান্স। তো এই দুটো টিমের কিন্তু অনেক লাভ হয়েছে BCCI এই 6টা রিটেনশনের নিয়মে, ঠিক আছে। এই কটা বড় রিপোর্ট আসছিল। আর একটা রিপোর্ট আসছে যে মেগা অকশান হয়তো এবার হয়তো নভেম্বরের লাস্টে হতে পারে। রিপোর্ট অনুযায়ী মেগা অকশান হয়তো এবার BCCI আগে করাতে পারে, ঠিক আছে। নভেম্বরের লাস্টের দিকে আমরা হয়তো মেগা অকশান দেখতে পারি। সাধারণত ডিসেম্বর বা জানুয়ারিতে মেগা অকশান হয়, কিন্তু এবার হয়তো নভেম্বরের লাস্টের দিকে মেগা অকশান হতে পারে রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। তো এই কটা বড় বড় রিটেনশান IPL নিয়ে আপডেট আসছিল, সেগুলো তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তো প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাই।